Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Umme Pori চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সারা সারা দিন বললে ভুল হবে, কারণ এখন বাজে পাঁচটা আর এটা বিকাল। তো আমি বিকাল থেকে রাত পর্যন্ত কী কী করবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে এই ভিডিওটা করার একটি কারণ হচ্ছে আজকে আমি করতে যাচ্ছি ট্রেন্ডিং একটি ভিডিও, সেটা হচ্ছে বোতল দিয়ে করে না পানি, ওয়াটারফল, লাইক কী বলবো আমার নামটা আমি জানি না। সো চলো সেটার এখন বোতল ফুটা করবো। সেটার জন্য আমি এতক্ষণ ধরে খুঁজে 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 আধা ঘন্টা ধরে খোঁজার পর আমি এই জিনিসটা পাইছি। এখন আমি এটা দিয়ে ফুটা করবো। সো আমি বোতলটা এখন নিয়ে চলে এসেছি আর এই বোতলটার মধ্যে আমি এখন ফুটা করব। একা একা ভিডিওটা করা একটু কঠিন হচ্ছে, কারণ সবসময় আমাকে ক্যামেরা ধরে দিত আমার আম্মু বা যে কেউ, কিন্তু এখন আমার ক্যামেরা ধরার জন্য কেউ নেই।
তো আমি লাইটার খুঁজতেছিলাম, লাইটারটা না জানি কোথায় রেখে দিছি, যাতে লাইটার দিয়ে আমি হিট দিয়ে তারপর বোতলটা ফুটা করতে পারি।
আমি এটা খুঁজে পেয়ে গেছি।
আমি গ্যাস লাইটার দিয়ে হচ্ছে ওটা করলাম। আমি কিন্তু এখানে একটা ভুল করে ফেলছি, কারণ এটা দিয়ে করলে হচ্ছে এটা অনেক বেশি বড় বড় হয়ে যায় ফুটাগুলো, তার জন্য পানিটা ভালো মতো বের হয় না। তো তারপর অনেকক্ষণ কষ্ট করতে করতে আমি অনেকটাই ফুটা করে ফেললাম, কিন্তু তারপর আমার আবার লাইটার জ্বালাতে গিয়ে হাতে অনেক জোরে লেগে গেল, কারণ ওটা অনেক গরম ছিল।
চলো কাজটা ফিনিশ করে আবার আসতেছি। শেষ করা। তো এখন একটু শর্টস করার জন্য হালকা করে একটু রেডি হয়ে নিই। তো let's go. Hey, আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই বলবা, কিন্তু কিছু ভিডিও করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। Bye bye.
তো চলে আসলাম ভিডিও করে। তো আমি এর মাঝখানে এসে আম্মুকে কল দিছিলাম, আম্মু বলল যে আম্মু নাকি ঠান্ডা লাগছে, তো আর আম্মু ভুলেও গেছিলো। তাই আমি বললাম ঠিক আছে থাক, আজকে করা দরকার নেই। কিন্তু আম্মু বললো না, তুমি আজকে যেহেতু করতে চাইছো তো তোমরা নিচে এসে তোমার খালামুনি সহ আমাকে হচ্ছে বই কল দিও, আমিও নিচে আসবো।
একটু রেডি সেডি হয়ে নিই, তারপর যাবো ভাইরাল ট্রেন্ড করতে।
ভিডিওটার জন্য আমি অনেক এক্সাইটেড, আমি এরকম করতেছি দেখে আমার খালামুনিরাও হেসে দিছে। গাইজ, এই লেহেঙ্গাটা আমার অনেক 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 বেশি পছন্দের। আমাকে কেমন লাগতেছে সবাই বলবা। হ্যাঁ অবশ্যই এটা আমি এর আগে অনেকবার পরছি, বাট তারপর আমার এটা পরলে একটা আলাদা একটা এনার্জি, একটা খুশি চলে আসে।
প্রথমে তো কেউই যেতে চাচ্ছিল না, তারপর আমি ভাবলাম তো এখন আমি যাচ্ছি, কিন্তু তার সাথে সাথে এখন আমার খালা সেজো খালামণিও যাবে। কিন্তু আমার ছোট খালামণি যেতে চাচ্ছিল না, কিন্তু এখন সেও যাবে। সে এখন পরছে শাড়ি।
কিন্তু গাইজ সে পরে ওটাও খুলে রেখে দিছে, কারণ তার নাকি অনেক টায়ার্ড লাগতেছিল তাই। গাইজ ভিডিওটা দেখতে থাকো, দেখো একটু পরে আমার সাথে কি হয়, আমার সব মেহনত পানিতে যাবে একটু পরেই।
গাইজ একটা জিনিস, সেটা হচ্ছে দেখতে দেখতে একটা ফেসবুকে আমার খালামণি দেখতেছিল, দেখতে দেখতে একটা ভিডিও আসছে যে ছোট বোতলে হবে না। আমি এতক্ষণ বসে ছোট বোতল দিয়ে করছি, আমি ভাবলাম যে ছোট বোতল, এমনকি আমার ফ্রেন্ডও বলছে যে ছোট বোতল দিয়ে বোতল দিয়ে করিস, বাট এখন দেখতেছি আমার পুরো বিকালের মেহনতটা নষ্ট হয়ে গেছে। আমি এত কষ্ট করে, হাতটাও পুড়ে গেছে, এত কষ্ট করে করছি, এটা পুরো কার।
আমার সেজো মামনি আবার গেছে বড় একটা বোতল ফুটা করার জন্য, কিন্তু তারপরে বুঝতে পারলাম যে আসলে বড় ছোট ম্যাটার করে, কিন্তু তার ফুটাটাও বড় ছোট ম্যাটার করে। ফুটাটা যত ছোট করবা তত বেশি সুন্দর পানি ঝিরঝির বৃষ্টির মতো পড়বে। কিন্তু আমাদের বোতলের ফুটাগুলো হয়ে গেছিলো আবার বেশি বড়, সেইটা রেখে আবার আমি নেক্সট পাকঘরে বসে বসে ঘেমে কি অবস্থা, আমি আবার একটা ছোট ছোট করে করছি। আর সেটাও ফুটাটা অত মানে ছোট ছোট হয় নাই। আমি বলি হচ্ছে সুই দিয়ে করবা তোমরা, তোমরা যেটা যারাই করবা না কেন এটা সুই দিয়ে কইরো, কারণ হচ্ছে যত ছোট তত সুন্দর বৃষ্টির মতো পড়বে, বুঝতে পারছো? তত সুন্দর হবে তোমাদের ট্রেনটা। আসলে এখানে বুঝলাম যে জিনিসটা সহজ দেখতে হলেও সহজ হয় না সবসময়। তো তারপর নিচে যেয়ে দেখলাম যে আমাদের ভাগ্যটা ভালো, আমাদের বিল্ডিংয়ের পিছন সাইডে, মানে আমাদের বাসার বিল্ডিংয়ের পিছন সাইডেই হচ্ছে একটা গলি আছে, সেখানে অনেকগুলো এরকম লাইট পেয়েছি যেখানে আমরা এই ভিডিওটা করতে পারছি। আর যেহেতু আমরা এই ফোন দিয়ে, আমি এই ফোন দিয়ে ব্লগ করতেছিলাম, আর আবার এই ফোন দিয়ে আমাদের শটটা নিতে হইতো, তাই আমি ভালো মতো ভিডিও করতে পারি নাই বাইরে বের হওয়ার পরে।
আর তোমরা যদি এটা সুন্দরভাবে করতে চাও।
তাই ভিডিওটা যদি সুন্দরভাবে করতে চাও রাত্রে খুব দশটা সাড়ে দশটা বাজে এটা করতে বেরোবো, কারণ আমি এটা ভালো মতো করতে পারিনি, রিক্সা মানুষজন অনেক বিরক্ত হয়ে গেছি আমি। তো এরপর আমরা ক্লিপসটা নেওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু আমার ক্লিপসটা একদমই ভালো মতো হয় নাই। তো আমি এরপর আরও কয়েকবার ক্লিপসটা নিলাম, কিন্তু একবারও ভালো হয় নাই। সব মিলিয়ে দেখলাম যে প্রথমটাই বেশি ভালো হয়েছে, তো ওটা এডিট করে যদি দেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।